বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো শীতে শরীরে চুলকানি হলে কি করবেন জেনে নিন। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানব দেহে দেখা যাচ্ছে যে অনেক সময় শরীরে কিছু চাকা চাকা কিছু বর্ণ হয় এবং প্রচুর চুলকায় এবং ব্যথা করে। অনেক সময় বর্ণটি দেখতে লাল বর্ণের হয়। একে আমরা অনেক সময় চুলকানি কিংবা অ্যালার্জি বলে থাকি। সো এভরিওয়ান, এই রোগটি হওয়ার কারণ হলো অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের রক্তে যদি কোনো ত্রুটি থাকে কিংবা আমরা যদি চুলকানি জাতীয় খাবার পর্যাপ্ত পরিমাণে খাই, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করতে পারি, যেমন হঠাৎ দেখা যাচ্ছে যে আমাদের মাঝে পূর্বে চুলকানি রোগটি হয়েছে কিন্তু বর্তমানে নেই, কিন্তু কিছুদিন পর আবার আমাদের মাঝে চাকা চাকা দেখা দিয়েছে, জলে ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো হাইড্রোস্টিস 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি শীতকাতর হয়, পানি পিপাসা থাকে এবং শরীরে কিছু চাকা চাকা কিছু বর্ণ হয়েছে এবং বর্ণটি জলে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো আর্সেনিক অ্যালবাম 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, যেমন ফেরামফস 6-এর 4টি কাপড় চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে অনেক অংশে আমাদের মাঝে আস্তে আস্তে চুলকানি কমতে থাকবে। এবং কিছু নিয়ম মেনে চলবো, যেমন চুলকানি জাতীয় খাবার, চিংড়ি মাছ, পুঁটি মাছ, গরুর গোশত ইত্যাদি খাবার আমরা পরিহার করব। এতে করে আমাদের মাঝে যে শীতে চুলকানি রোগটি দেখা যাচ্ছে তা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.